পয়লা বৈশাখ সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। পুরনো বছরের দুঃখ কষ্ট, জরাজীর্ণতা ভুলিয়ে দিয়ে আবেগের সঙ্গে সকলকেই বরণ করে নেয় বাংলার নতুন বর্ষকে। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাও এদিকে পিছিয়ে রইল না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পনেরোই এপ্রিল তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের ঐকান্তিক সহযোগিতায় সোনারপুর মহামায়াতলার জয়হিন্দ অডিটোরিয়ামে অনুষ্ঠিত করা হয় বাংলা দিবস উদযাপন। অত্যন্ত জাঁকজমকভাবে নাচ, গান, আবৃত্তির মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, সহসভাধিপতি শ্রীমন্ত মালি, বিধায়ক যোগরঞ্জন হালদার, বিধায়ক জয়দেব মণ্ডল, বিধায়ক সমীর জানা, বিধায়ক ফেরদৌসি বেগম, বিধায়ক বিভাস সর্দার, এডিএম উন্নয়ন, এডিএম জেলা পরিষদ, ডিআইসিও অনন্যা ব্যানার্জি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, নারী শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ শচীরানী নস্কর, বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ সোমাশ্রী বেতাল সহ একাধিক কর্মাধ্যক্ষ সদস্য। এছাড়া উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ডক্টর পল্লব কুমার দাস, পৌর পরিষদ জনাব নজরুল আলী মণ্ডল ও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এবং শুরুতেই অসাধারণ নৃত্যের মাধ্যমে সকল বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর শুরু হয় মূল অনুষ্ঠান। নববর্ষের সকলকে শুভেচ্ছা বার্তা দিয়ে মন্ত্রী দিলীপ মণ্ডল বলেন,
বাংলার চোদ্দশো বত্রিশ সন বাংলার নববর্ষের প্রথম দিন, সেই দিনেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের পরিচালনায় জয় হিন্দ যে অডিটোরিয়াম, সেখানে বাংলা দিবস উদযাপন হলো। এটা একটা অভিনবত্ব। এইভাবেই আমাদেরকে বাংলার যে ঐতিহ্য পরম্পরা, এগুলোকে আমাদের বহন করে নিয়ে যেতে হবে। আর এই বহন করে নিয়ে যেতে গেলে আমরা মনে করি নতুন প্রজন্ম দরকার। সেই নতুন প্রজন্ম হবে যাদেরকে আজকে সুন্দর করে আমরা তার আচার আচরণ, ব্যবহার, সংস্কার, মনুষ্যত্ব, মানবিকতা, মানবতা, সহনশীলতা, সহমর্মিতার মধ্য দিয়ে যখন তারা উপযুক্ত হবে, তখনই তারাই আমাদের নতুন প্রজন্ম, তারাই আমাদের ভবিষ্যৎ, তারাই আমাদের বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরায় এভাবেই বহন করে নিয়ে যাবে। আমরা চাইবো এইভাবে বহন হবে। এবং আমি এই নববর্ষের প্রথম দিনেই সারা ভারতবর্ষ, সারা পৃথিবী সহ আমাদের এই পশ্চিমবঙ্গ, আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের সমস্ত কিছু যারা বাঙালি আছেন এবং আপামর সমস্ত মানুষকেই বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রত্যেকের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শুভকামনা করছি।
এদিন সভাপতি নীলিমা বিশাল মিস্ত্রি বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে নববর্ষ পালনের যে উদ্যোগ, সে উদ্যোগ অনবদ্য। আমাদের বাংলায় এই সংস্কৃতি অনবদ্য সংস্কৃতি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে আরো আরো সকলের কাছে তুলে ধরলেন এবং আমরা সবাই অভিভূত এত সুন্দরভাবে পালন হওয়ার জন্য।
নববর্ষ সহ বর্তমান পরিস্থিতির উপর আলোকপাত করে বিধায়ক সমীর জানা বলেন,
এটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুভ প্রয়াসের মাধ্যমে শুধু আজকে দক্ষিণ চব্বিশ পরগনা নয়, সমস্ত জেলাতে আমাদের এই বাংলা নতুন যে আজকে নতুন বর্ষে যে আমরা এলাম, সেই বর্ষবরণের উৎসব অনুষ্ঠিত এবং এর মধ্য দিয়ে সমস্ত বাঙালি, সমস্ত মানুষের কাছে একটি বার্তা দেওয়া, আগামী বছরগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে চলে, সকলের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন যাতে প্রতিষ্ঠিত হয়, সকলে একসঙ্গে যাতে চলতে পারে, সেই বার্তাটাকে দেওয়ার জন্য বাঙালির ঐতিহ্য, তার কৃষ্টি, তার সভ্যতা, তার সংস্কৃতি, সেই চিন্তা ভাবনাকে এখানে তুলে ধরে আগামী দিনের জন্য অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্যই তিনি বার্তাটা দিয়েছেন।
সারা রাজ্য জুড়ে ওয়াকফ বিল নিয়ে আন্দোলন চলছে, সেই নিয়ে
এটা আপনারা জানেন যে ওয়াকফ বিল সংক্রান্ত বিষয় নিয়ে মুসলিম যারা সম্প্রদায়ের মানুষ তাদের তো ক্ষোভ আছে এবং এটা ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যের মধ্যে যারা আছেন তারা এই ওয়াকফ বিলটা, যেটাকে আজকের কেন্দ্রে পাস করে নেওয়া হয়েছে রাজ্যসভায় এবং লোকসভায়, এটার ঘোরতর বিরোধিতা, যেহেতু মেজরিটি ছিল পাস করে নিয়েছেন, কিন্তু এটাকে নিয়ে জনমত আগে গঠন না করে এই ধরনের যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছেন এটা সঠিক হয়নি। ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিঃসন্দেহে বলেছেন যে কোথায় কি লাগু হলো জানার দরকার নেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই বিলকে এখানে কার্যকরী করা যাবে না। এবং সেই কারণের জন্য এই যে উত্তাল তরঙ্গমালা, এই যে একটা মানে এমন একটি আকওয়ার্ড পজিশন তৈরি হতে চলেছে, সেটাকে যাতে স্তব্ধীভূত করা যায় তার জন্য পুলিশ প্রশাসনকে দিয়ে যেমন করছেন, তেমনিভাবে যে চক্র একটা কাজ করছে ভিতর থেকে সেটাও অনুসন্ধান করে জানার চেষ্টা করা হচ্ছে, কারা মদত দিয়ে এরকম একটি উত্তাল পরিবেশ তৈরি করছে, সেগুলোকে নির্ণয় করার পর তাকে যাতে একটা চেক দেওয়া যায় তার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করছেন।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, এই নিয়ে বিরোধীরা বলছে যে সব দোষ মুখ্যমন্ত্রীর, কারণ ওনাকে ষোলো বার সুযোগ দেওয়া সত্ত্বেও উনি কোনো রকম শেষ পর্যন্ত নির্বাচন করতে পারেনি, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এটা মুখ্যমন্ত্রী ভাবছেন শুধু নয়, মুখ্যমন্ত্রী সেটা জানেন। যোগ্য অযোগ্য যারা প্রার্থী ছিলেন, যোগ্য অযোগ্য যারা শিক্ষক ছিলেন, তার তালিকা কমিশনের পক্ষ থেকে রেডি করে রাখা হয়েছে। তার আগে গুরুত্বপূর্ণ এটা আপনারা জানেন যে এটা সিবিআই তদন্ত করা হয়েছে। তাহলে সিবিআই তদন্ত করে যোগ্য অযোগ্য সেটা বাছাই করেছিলেন, তারা এটাকে কার্যকরী করতে পারলো না কেন? যে কারণের জন্য মুখ্যমন্ত্রী যে আন্তরিক যোগ্য প্রার্থী যারা যোগ্য তাদেরকে যোগ্যতার মর্যাদায় যাতে প্রতিষ্ঠিত করা যায় তার জন্য সুপ্রিম কোর্টে রিভিউয়ের জন্য ব্যবস্থা করেছেন। তিনি আশাবাদী এবং আমরা আশাবাদী যে যোগ্য ব্যক্তিরা এখান থেকে বঞ্চিত হবে না, তাদেরকে যেভাবে প্রতিষ্ঠিত করা যায় তার জন্য নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করা।
বাংলার বর্ষবরণের সঙ্গীত, নাচ, আবৃত্তি এদিনের এই মঞ্চ যেন ভাসিয়ে নিয়ে যায় বাঙালিয়ানায়। সকলেই মনোমুগ্ধ হয়ে উপভোগ করে সমস্ত অনুষ্ঠানটি। জয়দেব হালদার বলেন,
তো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার দিদি মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বাংলার পয়লা বৈশাখে, এটা তো বাঙালির একটা উৎসব এবং এই উৎসবে একটা মেলবন্ধন তিনি তৈরি করলেন। বাংলায় যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য বিভিন্নভাবে বাউল গান, বিভিন্ন বাঙালি সংস্কৃতি, তিনি আজকের এখানে প্রত্যেকটি জেলায় জেলায় এই অনুষ্ঠানের মাধ্যমে আরো বেশি বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য আছে সেটাকে মেলবন্ধন করার ডাক দিয়েছে এবং সেটা একেবারে বাঙালি আনা হিসেবে আমাদের সকলের মন ছুঁয়েছে।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, এই নিয়ে বিরোধীরা বলছে যে সব দোষ মুখ্যমন্ত্রীর, কারণ ওনাকে ষোলো বার সুযোগ দেওয়া হয়েছে, তাও উনি যোগ্য অযোগ্য নির্বাচন এখনো করতে পারেননি, সেই নিয়ে কি বলার আছে?
দেখুন, এটা এটা এইটুকু বলতে পারি, বাংলায় যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা বিরোধী চক্রান্ত চলছে, যেটা CPM বলুন BJP বলুন যৌথভাবে তারা যে চক্রান্ত করেছে, সেই চক্রান্ত আগামী দিনে নিশ্চয়ই বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, সেটার মাধ্যমে আইনের মাধ্যমে তার পদক্ষেপ নেওয়া রাজ্য সরকার নেবেন, এটুকু বলতে পারি।
ওয়াকফ বিল নিয়ে সারা রাজ্য জুড়ে ভাঙচুর চলছে, প্রতিবাদ চলছে, এই নিয়ে কি বল?
দেখুন, এটাও তো একটা চক্রান্ত, বাংলার শান্তপ্রিয় বাংলাকে অশান্ত তৈরি করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। দেখুন, ওয়াকফ সম্পত্তি হচ্ছে একেবারে মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, তাদের সম্প্রদায়ের একটা দেবত্ব সম্পত্তি। সেখানে আমরা মনে করি আমাদের দেবত্ব, হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে, সেখানে সেই বোর্ড তাদের দেখে। এখানে যদি মুসলিম বা জৈন বা খ্রিস্টান যে কোনো ধর্মের নিজস্ব কোনো সম্পত্তি থাকে, ধর্মীয় সম্পত্তি, সেটা তাদের এখতিয়ারে থাকা উচিত। ঘৃণ্য চক্রান্ত করছে আমাদের কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি বিভেদ তৈরি করে দিতে চাচ্ছে। এর বিরুদ্ধে মানুষ গণতান্ত্রিক আন্দোলন সবাই করতে পারে, কিন্তু এই আন্দোলনের মধ্যে কিছু মানুষ ঢুকে যাচ্ছে যারা বাংলার শান্তিটাকে নষ্ট করে দেওয়া যাচ্ছে। আজকে বলুন, বিরোধী দলনেতা সে একটার পর একটা উস্কানি দিচ্ছে, BJP থেকে একটার পর একটা উস্কানিমূলক কথাবার্তা বলে দিচ্ছে, বিভেদ তৈরি করে দিতে চাচ্ছে। এটা ঠিক নয়। বাংলা সম্প্রীতির বাংলা, বাংলা সংস্কৃতির বাংলা, নবজাগরণের বাংলা, এ বাংলার মানুষ সমস্ত চক্রান্ত জাল ছেড়ে দেবে।
এদিন অনুষ্ঠানের গরিমা উল্লেখ করে জয়ন্ত ভদ্র বলেন,
কিন্তু মুখ্যমন্ত্রীর দান ছিলই বলে যে বর্ষবরণটা হলো এবং আগামী দিনে এতদিন আমার আমার লাইফে মনে হয় দেখা গেল এই প্রথম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির তত্ত্বাবধানে এই বর্ষপূর্তি উৎসবটা হলো।
ছাব্বিশ শিক্ষকের চাকরি গেছে, এই নিয়ে বিরোধীরা বলছে যে ষোলোবার সুযোগ দেওয়ার ফলেও উনি কোনো যোগ্য অযোগ্য নির্বাচন করতে ব্যর্থ হয়েছে, কি বলবেন?
সরকারের মুখ্যমন্ত্রী তাদের তো নিয়ে বসেছেন এতদিন ধরে, তারপরে কি করে তারা বলছে যারা কে যোগ্য কে অযোগ্য তারা বা জানলো কি হচ্ছে, তারা যদি জানতে হয় তার কোর্টকে জানাক, তাহলে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সুযোগ দিয়ে দেবে তাকে। তো মুখ্যমন্ত্রী তাদের নিয়ে বসেছে, আমাদের মুখ্যমন্ত্রী যা বলে আর অভিষেক ব্যানার্জি যা বলে তা করে, এর বাইরে কিছু বলতে পারবো না।
ওয়াকফ বিল নিয়ে সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছে, ভাঙচুর চলছে, এই নিয়ে কি বলবেন?
এ তো BJP উস্কানিমূলক দিয়ে গন্ডগোল পাকিয়ে দিচ্ছে, এতে কোনো লাভ হবে না। আর মুসলিম হিন্দু ভাই ভাই আগামী দিন ছিল, এখনো থাকবে।
সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে এদিন শচীরানী নস্কর বলেন,
খুব সুন্দর, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে এই বছর। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের পশ্চিমবঙ্গকে যে বাংলা দিবস হিসাবে যেটা তুলে ধরেছেন, এর কোনো তুলনা হয় না। আর প্রোগ্রামগুলো যা সাজানো হয়েছে দুর্দান্ত।
শিক্ষকের চাকরি গেছে, এই নিয়ে বিরোধীরা বলছে যে সদ্য মুখ্যমন্ত্রী, কারণ উনি ষোলোবার সুযোগ দেওয়ার পরেও উনি কোনো যোগ্য অযোগ্য বিচার করেন, সে নিয়ে কি বলার?
না না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম নন উনি। উনি সবসময় মানুষের পাশে, যেখানেই বিপদ, যেখানেই ভালো, সবটাতেই দিদি থাকেন। আর দিদি আশ্বাসও দিয়েছেন যে ওনাদের জন্য উনি ভাবনা চিন্তা করবেন, কেউ যেন না হতাশ হয়, কেউ যেন না মানসিক ভাবে ভেঙে না পড়ে। মমতা ব্যানার্জি সবসময় মানুষের পাশে।
নববর্ষের দিনে বাংলা দিবস উদযাপন এই সমস্ত বিষয় নিয়ে ডক্টর পল্লব কুমার দাস জানান,
না, এটাই তো আমাদের বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই দিনটাকে আমাদের বাংলা দিবস বা পশ্চিমবঙ্গ দিবস হিসাবে এটাকে মানে অভিহিত করেছেন এবং এটাকে পালন করবার জন্য সিদ্ধান্ত গত বছরও নিয়েছিলেন, তারপর থেকে এটা পালিত হয়ে আসছে। আর এমনি পয়লা বৈশাখ আমাদের বাঙালির কাছে আবেগ, বাংলা বছরের প্রথম দিন, বর্ষকে বরণ করি বিভিন্নভাবে। সকাল থেকে কেউ পুজোর ব্যবস্থা করে, কেউ অন্য কোনো যাদের যাদের যে সমস্ত রিচুয়ালস থাকে সেগুলোকে পালন করে। আজকের জেলার পক্ষ থেকে আজকের এখানে অনুষ্ঠান হলো এবং সেটা হচ্ছে আমাদের যেটা রাজ্য দিবস বা বাংলা দিবস, সেটাকে পালন এবং বর্ষবরণ, বাংলা বর্ষকে বরণের অনুষ্ঠান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পক্ষ থেকে আজকে আমাদের এখানে হলো। সবাই যারা আমাদের দপ্তরের যারা আধিকারিকরা আছেন, আমরা ছিলাম, এমএলএ, মন্ত্রী প্রত্যেকে এসছে এবং সর্বোপরি তথ্য সংস্কৃতি দপ্তরের যারা যারা শিল্পীরা আছেন তারা বিভিন্ন পারফর্ম করলেন। সবাই আমরা জিনিসটাকে এনজয় করেছি। এবং আমার একটাই বার্তা থাকবে মানুষের প্রতি যে সবাই আমাদের বাংলার যে ঐতিহ্য, পরম্পরা, কৃষ্টি, সংস্কৃতি সেটাকে বজায় রাখুন। পরস্পরের প্রতি পরস্পরের যে ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যবোধ সেটা যেন বজায় থাকে। সারা বছর আমরা যেন শান্তিতে কাটাতে পারি, আনন্দে কাটাতে পারি, এটাই।
এদিন জনাব নজরুল আলী মণ্ডল বলেন,
না, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে আমাদের এই মহামায়াতলা জয়হিন্দ অডিটোরিয়ামে বাংলা দিবস উদযাপন করা হলো এবং এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল। আমরা রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে আমরা সবাই এখানে ছিলাম, আমাদের সব কাউন্সিলর ছিলেন, চেয়ারম্যান স্যার ছিলেন, আমাদের সোনারপুর উত্তর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল এবং আমাদের বঙ্কিম হাজরা মহাশয় তারাও ছিলেন, অন্যান্য এমএলএরাও ছিলেন, জেলা পরিষদ সভাধিপতি ছিলেন। বেশ সুন্দর প্রোগ্রাম, একটা কম্প্যাক্ট প্রোগ্রাম। খুব ভালো লাগলো যে আজকের এই চোদ্দোশো বত্রিশ যে বঙ্গাব্দ শুরু হলো আজকে, তার যে তাকে কেন্দ্র করে আমরা যারা বাঙালি, বিশেষ করে এই এপ্রিল মাস, এই এপ্রিল মাসটা আমরা খুব এপ্রিল মাসের এই মিডিল বলতে পারেন, এটা মাঝামাঝি সময় আমরা চলে এসেছি। এখানে একদিক থেকে যেমন আমরা বাঙালি হিসেবে আমাদের এই দিনটাকে উদযাপন করছি নতুন বছর হিসেবে, এবং এই সময়টা একেবারে বলতে পারেন যে ফসল, আমরা যে কৃষি প্রধান দেশ, এখানে এই সময়টা আমরা কিন্তু ফসল তোলার মাস, এবং এখানে এখানেই আমাদের আলাদা বৈশিষ্ট্য যে দেখবেন এই মাস থেকে আবার ইংরেজি নববর্ষ, ইংরেজি বছরের অ্যাসেসমেন্ট ইয়ার শুরু হয় এই মাস থেকেই, মানে এপ্রিল মাস, পয়লা এপ্রিল শুরু হয়, থার্টি ফার্স্ট মার্চে শেষ হয়ে যায়। তো এপ্রিল মাসকে কেন্দ্র করে এখানে নববর্ষ যেমন হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এই দিনটাও অনেক জায়গায় উদযাপন করা হয়, তামিলনাড়ু, আসাম, বিভিন্ন প্রদেশে এই দিনটাকে উদযাপন করা হয়। তা আমরা বিশেষ করে বাঙালি হিসেবে বিশেষ করে গর্ববোধ করি এই কারণে যে আমাদের কাছে আজকের এই শুভ নববর্ষের আমাদের দেখেছি আমাদের ঠাকুমারা, আমাদের মায়েরা, তারা তাদের এই দিনটাকে একটা আলাদা আলাদা কী বলবো, আলাদা গরিমা আমাদের মধ্যে নিয়ে আসতো। বেশ আমাদের গায়ে হলুদ মাখা থেকে শুরু করে আজকের নিমের পাতা খাওয়া থেকে শুরু করে বিভিন্ন বাঙালির বাড়িতে একটা অনুষ্ঠান, সব জায়গায় ছেলেরা পাঞ্জাবি পায়জামা, মেয়েরা নীল পাড়ের লাল পাড়ের সাদা শাড়ি, বিভিন্ন রকমভাবে একটা আলাদা তারা পরিধানের মধ্য দিয়ে বাঙালির ঐতিহ্যটাকে আরেকবার স্মরণ করে দেওয়া হয়। আমি এই প্রসঙ্গে একটা কথা শুধু বলবো যে আগামী দিনে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচারকে বাঁচিয়ে রাখতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছেন, যে উদ্যোগের ফলে আজকে বাঙালি বাঙালির কালচারটা অনেকটা ধরে রাখতে পেরেছেন, আগামী দিনে যেটা ধরে রাখা যায় সেই কাজটা আমাদের প্রত্যেক করতে হবে।
নতুন বছরে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
একটাই আমাদের বক্তব্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন আমরা সবাই মিলে বাংলার সুখ, বাংলার সমৃদ্ধি, বাংলার প্রত্যেকটা মানুষ যাতে সুখে থাকে, ভালো থাকে, তাই আশা আমরা করব। আর দিকে দিকে যেভাবে একটা অরাজকতা বা একটা সাম্প্রদায়িকতা বা একটা ভ্রাতৃত্ববোধের অভাব দেখা দিচ্ছে। আমরা সবার কাছে অনুরোধ করব, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে উদ্যোগ নিচ্ছেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা আসুন সবাই মিলে প্রত্যেকটা উৎসবে উপভোগ করি, প্রত্যেকটা ধর্মকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, এটাই আমাদের ভাবনা।
সারা রাজ্য জুড়ে ওয়াকফ বিল নিয়ে আন্দোলন চলছে, ভাঙচুর চলছে, এই নিয়ে কি বলবেন?
না, এটা কোনোভাবেই মানে দেখুন, এই ওয়াকফ বিলটা নিয়ে এসছেন কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের BJP সরকার নিয়ে এসছেন। এটা অত্যন্ত একটা কালা কানুন, আইন বলতে পারেন। কারণ আমরা দেখেছি ওয়াকফ মানে হচ্ছে ভগবানের সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, যেটা আমাদের হিন্দু ধর্মে বলা হয় দেবতা সম্পত্তি, দেবতা সম্পত্তি বলা হয়। দেখবেন এটা আমাদের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এছাড়া আমাদের তেলেঙ্গানা প্রদেশে যে সমস্ত রাজ্যগুলো আছে সেখানে দেবতা সম্পত্তি এতটা আছে যে যদি আজকে মনে হয় যে আমরা এই সম্পত্তিগুলো গ্রাস করব, তা সেটা কিন্তু ধর্মে আঘাত আনা হয়। এই ওয়াকফ আইন যেটা বলা হচ্ছে, ওয়াকাম ওয়াকফটা হচ্ছে মানে এটা দানের সম্পত্তি। যারা ইসলাম ধর্মের মানুষ তারা কিন্তু এই এই সম্পত্তিটাকে আল্লাহর উদ্দেশ্যে দান করে দেয়। সেখানে যদি এ ধরনের আইন নিয়ে এসে গায়ের জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি মনে করা হয় আমরা আইনটা নিয়ে এসে আমরা এই সম্পত্তি গ্রাস করব, আজকে হয়তো এটা ভাবছেন, আগামীকাল দেখবেন ওই দেবত্ব সম্পত্তি নামে যে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের সম্পত্তি আছে সেটাও কিন্তু আগামীকাল গ্রাস করবে, আগামী দিন গ্রাস করবে এই BJP সরকার। এদের কাছে মানে কোনো ধর্মের কিন্তু কোনো রকম কোনো তাদের ইচ্ছা নেই যে এই সমস্ত সম্পত্তিগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হোক, সঠিকভাবে ব্যবহার করা হোক। এরা আজকে এগুলো গায়ের জোরে দখল করা করছে। আগামী দিনে নিশ্চিতভাবে আমরা বলতে পারি মানুষ রুখে দাঁড়াবে।
এদিনের এই অনুষ্ঠানটি তথ্য ও সংস্কৃতি বিভাগের দ্বারা পরিচালিত হয়। এছাড়া সকলের সহযোগিতায় অনুষ্ঠানটি হয় সাফল্যমণ্ডিত। ক্যামেরায় সুনন্দার সঙ্গে মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।